লম্বা লেজের কারণে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান করে নিয়েছে একটি বিড়াল। রূপালী রঙের মেইন কুন প্রজাতির এই বিড়ালের লেজের সমান অন্য কোনো জীবন্ত বিড়ালের লেজ নেই, যা প্রাণীটিকে লোকাল সেলিব্রিটি হিসেবে পরিচিত করে তুলেছে। সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বর্তমানে পৃথিবীর জনপ্রিয় গৃহপালিত প্রাণীগুলোর একটি হল বিড়াল। বিভিন্ন গবেষণা অনুসারে পোষা বিড়ালের সঙ্গে সময় কাটালে তা মানসিক চাপ সামলাতে সহায়ক হয়। বিগড়ে যাওয়া মন মেজাজ শান্ত করে এই প্রাণী। ফলে হতাশ হয়ে পড়া মানুষটিও নতুনভাবে সবকিছু সামলে নেয়ার মতো মনের জোর ফিরে পান। তবে কখনো কি শুনেছেন লেজের কারণে কোনো বিড়াল বিশ্ব রেকর্ড গড়েছে? শুনতে অবাক লাগলেও এমনটাই জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ইউএসএ টুডে। প্রতিবেদন অনুসারে রূপালী রঙের মেইন কুন প্রজাতির একটি বিড়ালের লেজের দৈর্ঘ্য ১৮.৫ ইঞ্চি। এই প্রজাতির জীবন্ত কোনো বিড়ালের এত লম্বা লেজ নেই, তাই গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে স্থান করে নিয়েছে বিড়ালটি। ২ বছর বয়সী এই বিড়ালটির নাম পাক্সলে অ্যাডামস। জন্মের শুরু থেকেই তার লেজ তুলনামূলক লম্বা। তবে সর্বপ্রথম তাকে পশু চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে তার লম্বা লেজের বিষয়টি উঠে আসে। বিড়ালটির মালিক অ্যামান্ডা ক্যামেরন ও তার ছেলে এই বিড়ালের লেজ নিয়ে উৎসাহী হয়ে গবেষণা শুরু করেন। তখন তারা জানতে পারে যে পাক্সলের লেজ সবার চেয়ে লম্বা। পাক্সলের এই মালিক জানান, বিড়ালটি বেশ নরম প্রকৃতির এবং সবসময় সে শব্দ করে। সবকিছু মিলিয়ে সে দারুণ এক প্রাণী। তারা যখন প্রাণীটিকে নিয়ে ঘুরতে বের হয় তখন সবাই তাকে লোকাল সেলিব্রিটি নামেও ডাকে। Syed Nowshad, Bijoy TV, news desk.